বন্ধুরা, আজকে আমি একটা চিড়ে দিয়ে টিফিন বানাবো। তো চিড়েটা প্রথমে আমি ধুয়ে একটু ভিজিয়ে রাখবো। আমি চিড়েটা ভালো করে ধুয়ে একটু ভিজতে দেবো। জলটা ছেঁকে নিয়েছি, দিয়ে এরকমভাবেই ভিজতে দেবো। বসিয়েছি, কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি, দিয়ে আমি প্রথমে পেঁয়াজ দেব। লঙ্কা দিয়ে দেবো। এতে আমি কিছুটা কুচানো বাঁধাকপি দিয়ে দেবো। গ্রেট করা আলু দিয়ে দেব, বিট দিয়ে দিলাম, গাজর দিয়ে দেব। ভালো করে ভেজে নেব। স্বাদ মতো নুন দেব, হলুদ দেব, Maggie masala দিয়ে দেব, sabji masala দিয়ে দেব। আমি এরপর এটা ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নেব। আমার মশলাটা রেডি হয়ে গেছে। আমি এরপর এটা নামিয়ে ঠান্ডা করতে দেব। চিড়েটা আমার ভিজে গেছে, এতে সামান্য নুন দিয়ে দেবো। সবজিটায় নুন দেওয়া আছে। আমি এটা ভালো করে চটকে মেখে নেব। আমার ডোটা, চিড়ের ডোটা রেডি হয়ে গেছে। আমি এরপর তেল হাত করব, করে একটা করে গুছিয়ে নেব, নিয়ে এরকম বাটি শেপে বানাবো। এই পুরটা দেব। আমি এইরকম গোল গোল শেপে বানিয়ে নেব। আমি এইগুলো স্টাফিংটা ভরে বড়ার আকারে বানিয়ে নিই। কড়াই তেল বসিয়ে একটা করে ভেজে নেব। আমি এরপর এগুলো একটা উল্টিয়ে দেব, উল্টে উল্টে ভেজে নেব। আর এগুলো ভাজা হয়ে গেছে, আমি এরপর এগুলো তুলে নেব।
বন্ধুরা, আমার চিঁড়ের এই রেসিপিটা রেডি হয়ে গেছে। আপনারা এটা সন্ধেবেলা স্ন্যাক্স হিসাবে খেতে পারেন, সকালে জলখাবারের টিফিন হিসাবেও এটা খেতে পারেন। বাড়িতে কোনো অতিথি এলে এইরকমভাবে বানিয়ে দিন, খুব সুন্দর একটা দুর্দান্ত স্বাদের হয়। সামান্য একটু বাড়িতে থাকা চিঁড়ে দিয়ে এইভাবে এত সুন্দর রেসিপি হয় যে বলার মতো নয়। আমার এই রেসিপিটা আপনারা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। রেসিপিটা দেখার জন্য ফেসবুক এবং ইনস্টাগ্রামে ফলো করবেন। ধন্যবাদ।